দুর্গাপূজার বাজারে আবারও ইলিশের মহাযাত্রা। এবছর বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে মোট ১২০০ টন ইলিশ মাছ। সোমবার বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছে। প্রতি বছরের মতো এবারও পূজা উপলক্ষে পশ্চিমবঙ্গের জন্য বিশেষ কোটা নির্ধারণ করা হয়েছে। তবে গতবার যেখানে রপ্তানির অনুমতি ছিল ২৪২০ টন, এবার তার প্রায় অর্ধেক ইলিশ রপ্তানি হবে। রপ্তানিকারকদের জন্য থাকছে কিছু বিশেষ শর্ত। অফিস চলাকালে হার্ড কপিতে আবেদন করতে হবে। আবেদনের সঙ্গে জমা দিতে হবে হালনাগাদ ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর ও ভ্যাট সার্টিফিকেট, সেলস অ্যাগ্রিমেন্ট ও মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ সব প্রয়োজনীয় কাগজপত্র। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ঠিক করা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। যারা আগে থেকেই আবেদন করেছেন, তাদেরও নতুন নিয়মে আবার আবেদন করতে হবে। এবারও ৪৯টির মতো প্রতিষ্ঠানকে রপ্তানির অনুমতি দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শর্ত পরিষ্কার, নির্ধারিত পরিমাণের বেশি রপ্তানি করা যাবে না, অনুমতি অন্যকে হস্তান্তর করা বা সাবকন্ট্রাক্টে রপ্তানি করা যাবে না। এমনকি প্রয়োজনে সরকার যে কোনো সময় এই রপ্তানি বন্ধ করে দিতে পারবে। সব মিলিয়ে দুর্গাপূজার আগে আবারও ভারতমুখী ইলিশের ঢেউ, যা নিঃসন্দেহে ইলিশ প্রেমীদের জন্য বড় সুখবর।